বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কড়া সমালোচনা করলেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা নাহিদ ইসলাম। আজ তেইশ জানুয়ারি ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে নাহিদ ইসলাম একটি স্ট্যাটাস দিয়েছেন। সেই স্ট্যাটাস বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুকে নিজের ভেরিফাইড অ্যাকাউন্টে শেয়ার দিয়ে বিএনপি মহাসচিবের কঠোর সমালোচনা করেন। মির্জা ফখরুল একটি সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হওয়া দরকার বলেছেন। তার এই মন্তব্যের জেরেই মূলত সোচ্চার হলেন নাহিদ ও হাসনাত। নাহিদ ইসলাম ফেসবুকে লিখেছেন, ওয়ান ইলেভেনের বন্দোবস্ত থেকেই আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটেছিল। বিএনপি মহাসচিবের বক্তব্যে সামনে আরেকটি ওয়ান ইলেভেনের সরকার, সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজানু পররাষ্ট্রনীতির ধারাবাহিকতা এবং গুম, খুন ও জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ার আলামত রয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনকারীরা ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোকে নিয়ে ও নাগরিক সমাজের সমন্বয়ে একটি জাতীয় সরকার গঠন করতে চেয়েছিল উল্লেখ করেন নাহিদ। এই প্রসঙ্গে তিনি বলেন, জাতীয় সরকার অনেকদিন স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি সেটিতে রাজি হয়নি, কিন্তু অভ্যুত্থানের পরেই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল। অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলছে সামনের নির্বাচনের পরে। বিএনপি কয়েকদিন আগে মাইনাস টুর আলোচনা করলেও এখন ক্ষমতায় যাওয়ার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি ওয়ান ইলেভেন সরকারের প্রস্তাবনা করছে বলেও অভিযোগ তুলেছেন নাহিদ।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
তিনি বলেন, সরকার গঠনের আগেই ছয় আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজির নিয়োগ হয়েছিল, যারা মূলত বিএনপির লোক। এভাবে সরকারের উপর থেকে নিচ পর্যন্ত নানান স্তরে বিএনপিপন্থী লোকজন রয়েছে। নির্বাচনের নিরপেক্ষতার কথা বললে এই বাস্তবতাও মাথায় রাখতে হবে। রাষ্ট্রপতির পরিবর্তন, সংস্কার, নতুন সংবিধান ও জুলাই ঘোষণাপত্র সহ সব ইস্যুতেই বিএনপি বিরোধিতা করেছে বলে উল্লেখ করেন নাহিদ ইসলাম। নাহিদের স্ট্যাটাস দেওয়ার পর হাসনাত আবদুল্লাহ নিজের ফেসবুক অ্যাকাউন্টে লিখেছেন, বিএনপির একজন সিনিয়র নেতা আওয়ামী লীগের সাথে বিএনপির কোনো দ্বন্দ্ব না থাকার কথা বললেন অকপটে, অথচ তিনি ভুলে গেলেন এই আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিজম কায়েম করেছে, গুম, খুন ও গণহত্যা করে বাংলাদেশকে অরাজকতার শীর্ষ চূড়ায় নিয়ে গিয়েছে। এত সব অন্যায়, অনাচার ও জুলুম নিপীড়নের দায় এড়িয়ে তিনি আওয়ামী লীগকে রাজনৈতিক ব্ল্যাঙ্ক চেক দিতে বিন্দুমাত্র দ্বিধাও করলেন না। আবার তিনিই বললেন, আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কিছু আসে যায় না। অথচ উনি ভুলে গেলেন এই আওয়ামী লীগই বিগত তিনবারের জাতীয় নির্বাচনে সাধারণ মানুষের ভোটাধিকার হরণ করেছে। এই আওয়ামী লীগের কারণেই তার দল বিএনপি বিগত সময়ের জাতীয় সংসদ নির্বাচনগুলো বর্জন করতে বাধ্য হয়েছে। গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের কাঠামোগত পরিবর্তন করার সময়ও সুযোগ এলো, অথচ বিএনপি দেশ পুনর্গঠনের এই সুযোগকে অবমূল্যায়ন করে হাজির হলো ওয়ান ইলেভেন সরকারের ফর্মুলার আলাপ নিয়ে। হাসনাত আবদুল্লাহ আরও লিখেছেন, ফ্যাসিবাদ বিরোধী ও জুলাই স্পিরিট ধারণকারী ছাত্র জনতার সম্মিলনে যখন নতুন একটি রাজনৈতিক দলের উত্থান হওয়ার আভাস পেল, ঠিক তখনই বিএনপি সেটিকে চিহ্নিত করল তাদের দলীয় স্বার্থের বিপক্ষ হুমকি হিসেবে। বিএনপি বাংলাদেশের রাজনীতিতে পুনরায় আওয়ামী লীগকে অবাধ অনুপ্রবেশ করতে দিলেও ছাত্র জনতার সম্মিলনে নতুন একটি রাজনৈতিক দলের উত্থান দেখতে চায় না। নাহিদ ইসলাম ও হাসনাত আবদুল্লাহর এসব মন্তব্য নিয়ে বিএনপির পক্ষ থেকে এখন পর্যন্ত কোনো মন্তব্য করা হয়নি।